নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আসি মূল প্রতিবেদনে। আজকে সমস্ত কিছু আপনাদের কাছে ডিসক্লোজ করব, যদিও সেখানে আইনি যে সমস্ত বিধিনিষেধ আছে সেগুলোকে মান্যতা দিয়েই সুপ্রিম কোর্টে সিবিআই মুখবন্ধ খামে যে রিপোর্ট জমা দিয়েছে তা জানলে আপনাদের চোখ কপালে উঠবে, যে চোখটা কপালে উঠেছে মাননীয় প্রধান বিচারপতি AY চন্দ্রচূড়ের। দেখুন, সিবিআই তার মুখবন্ধ করা খামে যে রিপোর্ট তুলে দিয়েছে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রধান মাথাদের ধরার ক্ষেত্রে। 4 দিন পুলিশের হাতে এই কেসটা ছিল, তারপরে সিবিআই হাতে যায়। এই 4 দিনের মধ্যে কি হয়েছে সেটা আপনাদের কাছে সহজেই অনুমেয়। কিন্তু পোস্টমর্টেম মানে মৃত্যুর পর থেকে সেই ভোরবেলা থেকে শুরু করে একেবারে রাত পর্যন্ত, মানে সেই দেহটি জ্বালিয়ে দেওয়া পর্যন্ত যা যা ঘটনা ঘটেছে সে ঘটনাগুলো সমস্ত তথ্য প্রমাণ লোপাটের জন্য বা এই খুন বা ধর্ষণকে কিভাবে অন্যদিকে ফোকাস করানো যায়, মোড় ঘুরিয়ে দেওয়া যায়, তার জন্য সমস্ত রকমের চেষ্টা সন্দীপ ঘোষ অ্যান্ড কোম্পানি করেছে। এটা স্পষ্ট। আমি কেন বলছি যে মুখ বন্ধ করা খামের হয়তো প্রত্যেকটা জিনিস আপনাদের পাই টু পাই বলতে পারবো না, আইনি বিধিনিষেধ রয়েছে। আমরা বিভিন্ন আইনজীবীদের সাথে কথা বলেছিলাম এবং অনুমান বা বোঝার চেষ্টা করেছিলাম, কিন্তু গতকাল যখন ডাক্তারবাবুর মুখে যেটা শুনেছেন সেটার পরে আর কি কিছু বাকি থাকে? তিনি পরিষ্কার বলেছেন অন ক্যামেরা। দেখুন, সিবিআই এর সামনে কি বলেছেন আমরা জানি না, কিন্তু অন ক্যামেরা যেটা বলেছেন যে সেদিন কোনো এক তার সেই নির্যাতিতা বা খুন যিনি হয়েছেন তার এক কাকা পরিচয় তাদেরকে পোস্টমর্টেম করতে বাধ্য করেছিল যে সেদিনকার মধ্যেই পোস্টমর্টেম করতে হবে, না হলে রক্ত গঙ্গা বইবে। এই কথাটা তিনি বলেছেন, আমরা না। এবং তিনি বলেছেন হয়তো ব্লাড রিলেশন না, প্রাক্তন কাউন্সিলর। দেখুন, এই তিলোত্তমার দেহটিকে খুব তাড়াতাড়ি জ্বালিয়ে দেওয়ার জন্য যারা সচেষ্ট হয়েছিলেন, তৃণমূলের কাউন্সিলর সেখানে তত্ত্বাবধানে ছিলেন, তৃণমূলের এমএলএ সেখানে তত্ত্বাবধানে ছিলেন, তারা সেখানে যথেষ্ট তৎপরতার সাথে সমাজসেবা করেছেন, তাদের সহযোগিতা করেছেন। না, সিবিআই যেটা বিভিন্ন সূত্র মারফত উঠে আসছে যে খুব তড়িঘড়ি করে দেহটাকে জ্বালিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। নির্যাতিতার মা বাবা দাবি করেছিল যে এই বডিটাকে রাখার জন্য, দ্বিতীয়বার পোস্টমর্টেমের জন্য, কিন্তু সেই সুযোগ দেওয়া হয়নি। গতকাল যখন ডাক্তারবাবুর মুখে আপনারা শুনলেন যে সেদিন রাত্রের মধ্যে যে এই পোস্টমর্টেমটি করতে হবে, না হলে রক্তগঙ্গা বইবে, তাহলে তার কাছে কার নির্দেশ ছিল? এমএলএর অনুগামী তিনি, তিনি কি কোনো নির্দেশ দিয়েছিলেন? এমএলএ কে কে নির্দেশ দিয়েছেন? এমএলএ তো আর RG KAR হসপিটালের ডক্টর না। তাহলে এই হাসপাতালে কাকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছিল? দেখুন, এই সমস্ত ঘটনা একজনকে ঘিরে আবর্তিত হয়েছে, তিনি হচ্ছে সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ তার পরিচিত সমস্ত ডাক্তার, ফরেন্সিক বিশেষজ্ঞ, পোস্টমর্টেম বিশেষজ্ঞ তাদেরকে ডেকেছেন সেখানে সেই তড়িঘড়ি সকালবেলা, কিন্তু তিনি ভোরে আসেননি, হসপিটালে জানা সত্ত্বেও ভোরে আসেননি, তিনি এসেছেন 10টার পরে। কিন্তু তার মোবাইলের কল রেকর্ডে এমন এমন কিছু ব্যক্তিত্বের ফোনালাপ রয়েছে এবং কোনো বিদেশি নাম্বার, যা অপরিচিত নাম্বার থেকে কল এসেছে, সেই সমস্ত মাস্টারমাইন্ড ছিলেন এই সন্দীপ ঘোষ। এবং সন্দীপ ঘোষ চালিত হয়েছে, আরও যে সমস্ত ডাক্তার তাদেরকে জেরা করা হচ্ছে। সুতরাং এরা কাদের বাঁচাতে গিয়ে, কাদের বাঁচানোর জন্য এত সমস্ত পরিকল্পনা, এই তিলোত্তমা যে কিনা সেখানে এই অনিয়ম বেনিয়মকে একেবারে চোখের সামনে ধরে দিয়েছিলেন এবং তার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করছিলেন, সেই তিলোত্তমাকে সরানোর জন্য এই পরিকল্পিত খুন, ধর্ষণ, এটা একটা প্রমাণ করবার জন্য সিবিআই উঠে পড়ে লেগেছে এবং সিবিআই এর কাছে তেমন তথ্য প্রমাণ অনেক রয়েছে। সন্দীপ ঘোষকে প্রাইস পোস্টিং দেওয়া হচ্ছে। সন্দীপ ঘোষ তার মানে কেন সন্দীপ ঘোষকে বাঁচানোর চেষ্টা? সন্দীপ ঘোষ নিজে সেখানে রেজিগনেশন দিচ্ছে, তাকে আবার 4 ঘন্টার মধ্যে ভালো জায়গায় পোস্টিং করানো হচ্ছে। হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সমস্ত খবর সন্দীপ ঘোষের নেই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে তো কেউ বলছেন যে এই সন্দীপ ঘোষকে প্রয়োজন, কারণ সন্দীপ ঘোষ যে হাজার হাজার কোটি টাকা তুলেছেন, এই যে 2 নম্বরই করে বিভিন্ন টেন্ডার, মৃতদেহ তছরূপ করে বিক্রি করে সমস্ত টেন্ডার বেনিয়মভাবে পাইয়ে দিয়ে এই টাকাটা কোথায় কোথায় গেছে। তিনি বিভিন্ন সম্পত্তি করেছেন নিজের নামে, বউয়ের নামে, আত্মীয় স্বজনের নামে, কিন্তু তার সাথে সাথে একটা অংশ তো নিশ্চিতভাবে অন্য কোনো প্রভাবশালীদের কাছে গেছে। সেই প্রভাবশালীদের নাম কিন্তু একেবারে এই ডাক্তার অপূর্ববাবুর যে মুখে পরিষ্কার যে রক্তগঙ্গা বইবে যদি না পোস্টমর্টেম হয়, না হলে সেই প্রভাবশালীরা ফেসে যাবে দ্বিতীয়বার পোস্টমর্টেম হলে। সুতরাং বুঝতে পারছেন যে মুখ বন্ধ করা খামে কারা কারা রয়েছেন। রোগী কল্যাণ সমিতি ভেঙে দিয়েছেন, সেখানে প্রত্যেকটা রোগী কল্যাণ সমিতির মাথায় থাকে তৃণমূলের এমএলএ, এমপিরা। সুতরাং কে কোন অঞ্চলে এই RG KARটা কারা নিয়ন্ত্রণ করতেন বুঝে নিন, বা এই এনআরএস কারা নিয়ন্ত্রণ করেন বুঝে নিন, এই কলকাতার বুকে কারা নিয়ন্ত্রণ করে, কোন কোন এমএলএ, এমপি, এবং এমন এমন জায়গায় আছে যে বিজেপির এমপি বা এমএলএ সেখানে রোগী কল্যাণ সমিতিতে তাদের রাখা হয়নি। সুতরাং একচ্ছত্রভাবে এই শাসক দলের এমএলএ, এমপিরা এই সমস্ত রোগী কল্যাণ সমিতিতে ছিলেন এবং এদের থাকার সময় সমস্ত কাজ তো এদের দ্বারাই হয়। এত ভুরি ভুরি দুর্নীতি, ওষুধ, জাল ওষুধ, প্রচুর রোগী আমরা ধারাবাহিকভাবে দেখছি, কত রোগী সেখানে মারা গেছেন ভুল ওষুধে বা ওষুধের বিষক্রিয়ায়। এই সমস্ত জিনিস কিন্তু একটু মিলিয়ে নেবেন আপনারা। অপূর্ব ঘোষ যা বলেছেন কালকে মিডিয়ার সামনে, তারপরে আর কিছু আপনাদের বা আমাদের বুঝে নিতে অসুবিধা হওয়ার কথা নয়। কলতান কোথায় কি চক্রান্ত করছে, কোন আন্দোলনকে ভেস্তে দেওয়ার জন্য। তাহলে এই যে এত মানুষের প্রাণ গেল, এই যে ভুল ওষুধ বা জাল ওষুধ কারা কাদের মদতে স্বাস্থ্য ভবন থেকে পাশ হয়ে আসলো, দিনের পর দিন অভিযোগ জানানো সত্ত্বেও কোনো রকম তদন্ত চলল না। এই কুণাল ঘোষ 3.5 বছর জেল খেটেছেন, জেল খাটার কষ্ট তিনি জানেন না, বোঝেন না। সুতরাং তিনি কেন এই শুধু শুধু কলতানকে জেলে পাঠালেন? এই জবাবগুলো কে দেবেন? তাহলে বুঝতেই পারছেন যে মুখ বন্ধ করা খামে কারা রয়েছে। আর অল্প দু একদিন অপেক্ষা করুন, অনেক কিছু সামনে আসবে। আমরা এরকম প্রতিবেদন আপনাদের সামনে আরও তুলে আনবো। চোখ রাখুন চলছে চলবে রণজিতের সঙ্গে, এবং চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।